ভোটারদের মাথায় হাত। এই চার ধরনের ভোটারদের দ্বিতীয়বার হিয়ারিং এর নোটিশ পাঠানো শুরু করলো নির্বাচন কমিশন। তাহলে বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর আসছে। তাহলে এখন এই যে চার ধরন, কোন চার ধরনের ভোটারদের আবার নতুন করে নোটিশ পাঠাচ্ছে নির্বাচন কমিশন? এই মুহূর্তে নির্বাচন কমিশনের আপডেট কি, নির্বাচন কমিশন কি আপডেট দিল, সবটা নিয়ে আজকের এই ভিডিও। আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশান অন করে রাখবেন। জানবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। তাহলে আপনারা এই এসআইআর পর্বের বিশেষ করে হিয়ারিং পর্ব শুরু হওয়ার পর থেকে নির্বাচন কমিশনের একটা যেন তুগলকি ভাব, এক এক সময় এক এক রকম পদ্ধতি আনয়ন করছেন, অ্যাপসে বিভিন্ন রকম অপশান আনছেন, আবার নতুন করে নতুন করে আবার শুরু করেছেন। এই যে আবার ভেরিফিকেশান হবে, আবার শুনানি হবে, চার ধরনের ভোটারকে আবার নতুন করে নোটিশ দেওয়া হচ্ছে, যাদের আগে একবার হয়তো হিয়ারিং হয়েছে, না হলে ভেরিফিকেশান হয়েছে বিএলও অ্যাপসের মাধ্যমে। এই যে কাদের সে চার ধরন আমি জানাবো, তার আগে ছোট্ট একটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। সেটা হলো এই যে প্রাইমারি স্কুলের সার্টিফিকেট নাকি গৃহীত হচ্ছে, সার্টিফিকেট নাকি নাকি গৃহীত হচ্ছে, আমি কনফার্ম বললাম না, নাকি বললাম এই কারণে যে আজকে একটি মিডিয়ায় খবরটি উঠে এসেছে, প্রাইমারি স্কুলের সার্টিফিকেট গৃহীত হচ্ছে। প্রশাসন সূত্রে সেখানে লেখা হয়েছে, প্রশাসন সূত্রে জানা গিয়েছে বাসস্থান বা বয়সের প্রমাণে প্রাথমিক বিদ্যালয়ের সার্টিফিকেট গৃহীত হচ্ছে এসআইআর এ। সেটা কোথায় হয়েছে? বর্ধমানে। বর্ধমানে এটা হয়েছে বলে লেখা হয়েছে। সম্প্রতি বর্ধমানের জেলা শাসকের অফিসে শুনানিতে আসা একজন ভোটার মিতালি বিশ্বাস, তিনি জানান তাদের বিএলও জানিয়েছেন প্রাথমিক স্কুলের সার্টিফিকেট গৃহীত হচ্ছে। কিসের জন্যে? বাসস্থান এবং বয়সের প্রমাণের জন্য। যার জন্যে বর্ধমানের স্কুলে স্কুলে প্রাথমিক বিদ্যালয়ে ব্যাপক ভিড় জমেছে সার্টিফিকেট নেওয়ার জন্য। বর্ধমানের মেমারিতে, তাই বর্ধমানের বিভিন্ন স্কুলে এই প্রাথমিক বিদ্যালয়ের সার্টিফিকেট নেবার জন্য লাইন পড়েছে। তেমনি বর্ধমানের মেমারির মহেশডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় একটি বিদ্যালয়, সেখানে লাইন পড়েছে। আবার মেমারির পাল্লা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পিয়ালি চট্টোপাধ্যায় জানাচ্ছেন যে ইতিমধ্যে তিরিশ খানা প্রাথমিক বিদ্যালয়ের সার্টিফিকেট, অর্থাৎ সেই স্কুলের মেমারির পাল্লার প্রাথমিক বিদ্যালয় থেকে প্রধান শিক্ষিকা মিতালি চট্টোপাধ্যায় তিরিশখানা প্রাথমিক বিদ্যালয়ে সার্টিফিকেট দিয়েছেন। তাহলে বর্ধমানে এই প্রাথমিক বিদ্যালয়ের সার্টিফিকেট গৃহীত হচ্ছে বলে পত্রিকায় লেখা হয়েছে, একটি নামী পত্রিকায় লেখা হয়েছে। এখন আসি সেই চার প্রকারের কথায়। দেখুন কি আপডেট উঠে এসেছে। নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের কাজ চলাকালীন সাধারণ নাগরিক ও বুথ লেভেল অফিসারদের সামনে এক নতুন চ্যালেঞ্জ এসে উপস্থিত হয়েছে। এতদিন ধরে চলা নো ম্যাপিং কেসগুলোর শুনানি যখন প্রায় শেষের মুখে, ঠিক তখনই লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতিকে কেন্দ্র করে নতুন করে জটিলতা তৈরি হয়েছে। তাহলে দেখলেন সেই তথ্যগত অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি, তথ্যগত অসঙ্গতি নিয়ে আবার তৈরি হয়েছে জটিলতা। কি বলা হচ্ছে? এই তথ্যগত অসঙ্গতি অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি আসলে কি? সহজ ভাষায় বলি, ভোটার তালিকায় থাকা তথ্যের মধ্যে যুক্তিপূর্ণ সামঞ্জস্য না থাকাই হলো লজিক্যাল ডিসক্রিপেন্সি। অর্থাৎ এই যে ভোটার তালিকার মধ্যে যে যুক্তিপূর্ণ তথ্য, তার সামঞ্জস্য নেই, তার সঙ্গে কোনো একটার সঙ্গে আর একটার কোনো মিল না থাকাটাই হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট দপ্তরের নির্দেশ অনুযায়ী বেশ কিছু নির্দিষ্ট প্যারামিটারের ভিত্তিতে এই অসঙ্গতিগুলো চিহ্নিত করা হচ্ছে। এর ফলে বহু ভোটারকে নূতন করে নথিপত্র যাচাইয়ের জন্য ডাকা হচ্ছে। দেখলেন, বহু ভোটারকে এই নূতন করে নথিপত্র যাচাইয়ের জন্য ডাকা হচ্ছে। বহু ভোটার বলতে চার ধরনের ভোটার, ভোটার তো বহু হবেই, কিন্তু চার ধরনের। দেখুন প্রথম ধরনের কি বলা হয়েছে, প্রোজেনি লিঙ্কেজ, বাবা অথবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের পার্থক্য যদি কুড়ি বছরের কম হয় তবে তা অসঙ্গতি হিসাবে ধরা হচ্ছে। দেখুন নির্বাচন কমিশনের তুগলকিটা দেখুন একটু। আগে বলা হয়েছিল পনেরো বছর, এখন সেটা বাড়িয়ে কুড়ি বছর করা হয়েছে। কুড়ি বছরের কম হলে পনেরো বছর বা তার কম ছিল, সেটা এখন বলা হলো কুড়ি বছর বা তার কম। তাহলে আরো কত ভোটারের মধ্যে ঢুকবে? যে কুড়ি বছর এবং তার কম যদি বয়সের পার্থক্য হয়, সন্তানের বয়সের পার্থক্য মা বাবার সঙ্গে, সেক্ষেত্রে তাদের হিয়ারিং এ ডাকবে নতুন করে। দেখলেন। দ্বিতীয়ত বলা হয়েছে দাদু দিদার সঙ্গে বয়সের ব্যবধান। দাদু দিদা বলতে এখানে বলা হয়েছে ঠাকুরদা ঠাকুরমার কথা, বাবার মা বাবার কথা এখানে বলা হয়েছে। গ্র্যান্ড প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টস বা দাদু দিদার সঙ্গে নাতি নাতনির বয়সের তফাৎ যদি চল্লিশ বছরের কম, যেমন আটত্রিশ বা উনচল্লিশ বছর হয়, তবে সিস্টেমে তার লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে চিহ্নিত হচ্ছে। দেখছেন এখানেও ছিল পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের কম অর্থাৎ আটত্রিশ উনচল্লিশ বছর যদি হয়, অর্থাৎ নাতি নাতনির বয়সের সঙ্গে দাদু দিদার বয়সের ফারাক যদি আটত্রিশ উনচল্লিশ বছরের মধ্যে হয়, তবে সিস্টেম তাকে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসাবে চিহ্নিত করছে এই সিস্টেমে। আর সেই সিস্টেমের আওতায় পড়লে তাদের আবার নতুন করে হিয়ারিং এর ডাকা হবে, নতুন করে হিয়ারিং এ ডাকা হচ্ছে। বানানো তথ্যের গড়মিল তৃতীয়, দুই হাজার দুই সালের পুরনো ভোটার তালিকায় থাকা নামের বানান, অর্থাৎ ফার্স্ট, মিডিল বা লাস্ট নেম বা বাবার নামের সঙ্গে বর্তমান নথির সামান্যতম অমিল থাকলেও নোটিশ জেনারেট হচ্ছে। তার মানে দু হাজার দুই সালের তালিকায় যাদের ফার্স্ট নেম বা মিডিল নেম বা লাস্ট নেমে কোনো গড়মিল আছে, বানানের কোনো অসঙ্গতি আছে, তাদেরকে নূতন করে নথি যাচাইয়ের সামনে দাঁড়াতে হবে। সামান্যতম অমিল থাকলেও নোটিশ সেখানে জেনারেট হচ্ছে এবং নোটিশ পাঠানো শুরু করবে নির্বাচন কমিশন। তাদের কিন্তু আবার নূতন করে হিয়ারিং এর সম্মুখীন হতে হবে। চতুর্থত দেখুন, পঁয়তাল্লিশ বৎসর ভোটারদের লিঙ্কেজ, যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি অথচ দুই হাজার দুই সালে তাদের নিজস্ব নাম তালিকায় ছিল না এবং তারা বাবা মায়ের নামের সঙ্গে লিঙ্ক করিয়েছেন, তাদের ক্ষেত্রেও প্রশ্ন উঠছে। তাহলে পঁয়তাল্লিশ বছর যদি সন্তানের বয়স হয়, তখন বাবা মায়ের লিঙ্কেজ করালে সেই ভোটারকে আবার ডাকা হবে। কেন? এটা আগেই আগেও ছিল, কারণ পঁয়তাল্লিশ বছর বয়স হলে তার অবশ্যই দুই হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকার কথা। কেন সেই ভোটারের নাম দুই হাজার দুই সালের তালিকায় নেই? এটা কিন্তু তদন্ত করবে। এটা আগেও বলা ছিল, আবারও এটা জানিয়ে দেওয়া হয়েছে যে সন্তানের বয়স পঁয়তাল্লিশ বছর অথচ বাবার সঙ্গে লিঙ্কেজ দেখাচ্ছে অথবা মায়ের সঙ্গে অথবা ঠাকুরদা ঠাকুরমার সঙ্গে, কিন্তু তার দু হাজার দুই সালের ভোট নেই। কেন নেই এটা যাচাই করবে। তাহলে দেখলেন, ফিল্ড পর্যায়ে কর্মরত বিএলওরা বর্তমানে অ্যাপের নতুন version nine point zero three ব্যবহার করছেন। এই আপডেটে delivery of schedule hearing notice অপশনটি যুক্ত হয়েছে। এই নতুন করে আবার delivery of schedule hearing notice, অর্থাৎ এই যে নোটিশগুলো আসবে চার ধরনের ভোটারদের, তাদের delivery of schedule hearing notice এই অপশনটির মাধ্যমে তাদেরকে নোটিশ দেওয়া হবে, যুক্ত করা হবে। এবং আপনি যে নোটিশ পেলেন তার তথ্য, তার ফটোকপি এবং আপনি যে পেলেন আপনার ফটো সব আপলোড করতে হবে। অপশনটি যুক্ত হয়েছে। সমস্যা হলো, পূর্বে যে কেসগুলি বিএলওরা যাচাই করে নো অ্যাকশন রিকোয়ার্ড হিসাবে চিহ্নিত করেছিলেন বা প্রয়োজনীয় নথি আপলোড করেছিলেন, কমিশন সেখান থেকে কিছু নাম বাদ দিলেও অনেক ক্ষেত্রে নতুন করে নাম যুক্ত করেছেন। ফলে একই ভোটারকে বারবার যাচাইয়ের মধ্য দিয়ে যেতে হচ্ছে। তাহলে দেখলেন, আগে যে তথ্যগুলো বিএলওরা দিয়েছে তার থেকে কিছু নাম বাদ গেলেও নতুন করে ওই যে বললাম বয়সটা বাড়িয়ে দিয়েছে, পনেরো থেকে কুড়ি করা হয়েছে, সেই জায়গায় নতুন করে আরো নোটিশ সার্ভ হবে। তাহলে এই আপডেটটি আপনাদের সামনে রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।